আমি এখন যদি বলি তুষার ভাই, এখন আপনি বিএনপির পক্ষে কথা বলতেছেন, আওয়ামী লীগের সাথে আপনি আওয়ামী লীগ ছিলেন না, না আওয়ামী লীগ ছিলেন, তাহলে কি জিনিসটা কিরকম হবে?
আমি বিএনপির পক্ষে কথা বলছি
ঠিক হবে না?
না, আওয়ামী লীগের সময় আমি আওয়ামী লীগ ছিলাম না, এখনো আমি বিএনপি নাই।
আমি আপনি শোনেন, শোনেন, আপনি জয়ের ইয়া নিছেন, আপনি নিছেন, আবার বলেন না এসব কথা, এবার কথা বলেন না, এসব বলেন না আপনি তো।
হ্যাঁ আমি নিছি, আমি একজন, এইবার আসেন, এইবার আসেন, আমি উত্তর দেই। আমি আমি ফখরুল ইসলাম আলমগীরেরও সাক্ষাৎকার নিয়েছি।
তাহলে তাহলে আপনি কি আওয়ামী লীগ? তাহলে আপনি আওয়ামী লীগ, আপনি জয়েরটা নিছেন, ফখরুল ইসলাম আলমগীরটা নিছেন, তাহলে আওয়ামী লীগ।
হ্যাঁ, আমি আমি জামাত ইসলামের লোকজনের সাক্ষাৎকার নিয়েছি। আমি একজন পেশাদার উপস্থাপক, লোকজন যখন সাক্ষাৎকার দিতে আসবে আমার মতো উপস্থাপকের কাছে আসবে,
বা কি সুন্দর কথা, মানুষকে মিসলিড করা খালি।
তিনি তো সকলের সাক্ষাৎকারে নিয়েছেন, তাই তো বলছেন।
ওর কাছে যাবে না তো। যখন ওকালতি করতে যাবে ওর কাছে যাবে, সাক্ষাৎকার দিতে আমার কাছে আসবে।
হ্যাঁ, তাহলে তাহলে কি তাকে আওয়ামী লীগ বলা যাবে? তাহলে কি আওয়ামী লীগ বলা যাবে? আর যে লোকটা পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি করতো, ধরে নেন মুসলিম লীগ যারা করতো, পরে বিএনপি আসছে, তাদেরকে আপনি বিএনপিতে আসার আগে কি বলবেন? মুসলিম লীগ। আর বিএনপি আসার পর তো বিএনপি বলবেন না, মুসলিম লীগ বলবেন। আমি সেই কথাটাই বলছি, উনি যখন জয়েন নিছে তখন তো তাকে আওয়ামী লীগ বলবো।
জি তুষার ভাই, তুষার ভাই, জি
উনি জামাত ইসলামে একমাত্র আব্বাস আলী খান ছিলেন,
হ্যাঁ, তারপরে তারপরে ছিলেন রেভিনিউ ডিপার্টমেন্টে A K M Yusuf.
না, আরেকজন আরেকজন ছিলেন।
Pakistan Democratic Party, পরে জামাত ইসলামে যোগ দিছে।
হ্যাঁ হ্যাঁ, আব্বাস আলী খান সাহেব।
আব্বাস আলী খান তো বললেনই একবার।
হ্যাঁ হ্যাঁ,
আর এ কে এম ইউসুফ ছিল পাকিস্তান ডেমোক্রেটিক পার্টির, পরে জামাত ইসলামে আসছেন। আপনি ওখান থেকে দেখছেন, আর আপনি এটা এটা দেখাচ্ছি, আপনি এম আর আক্তার মুকুলের চরমপত্র।
পরে জামাত ইসলাম আসছেন না? ও মানে পরে জামাত ইসলাম আসছিলেন উনি, তাই তো?
হ্যাঁ, পরে জামাত ইসলাম আসছে তো।
ও তাহলে পরে আসলে উনি জামাত হয় না তখন।
না না না, ওই সময় কে ছিল? আপনি ওই সময় লোককে ঢুকাই দেবেন। প্রথম জিনিস হচ্ছে যে আট দল, আট দল করেছেন এবং আট দল বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে অন্যরা সবাই নেতৃত্ব মিলে একটা আট দল করেছেন। এবং as far as I am concern, যে এখানে বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব এবং ওনারা মিলে বসে ঠিক করবেন যে যদি ইলেকশনে ইনশাল্লাহ আল্লাহ দল আট দলকে জয়যুক্ত করেন তাহলে কে কি হবেন প্রধানমন্ত্রী, এবার সেটা ইলেকশনের আগেই ঘোষণা দেবেন, এরকম না যে ইলেকশনের পরে দিবেন। এটা একটা জিনিস বললাম। দ্বিতীয় একটা কথা বললাম, ওনার আর একটা কনসার্নেও আমি দ্বিমত পোষণ করতেছি, তারা গিয়ে আসবে কি আসবে না তার সাথে এই নির্বাচনে কোনো সম্পর্ক নাই। এবং তৃতীয় নম্বর কথাতেও আমি দ্বিমত করতেছি, তারেক গিয়ে আসবে কি আসবে না এটা আট দল না, এবি পার্টি না, এটা বাংলাদেশের কারোই হেডেক হওয়ার কথা না, কারণ এটা একমাত্র বিএনপির ব্যাপার, বিএনপি ঠিক করবে, বিএনপি বুঝবে, এটা প্রথম থেকে বলে এসেছি। দ্বিতীয় কথা, তুষার ভাই একটু আগে বললো, তুষার ভাই তো প্রথম দিকে ছিল না, প্রথমে একে তো আমরা বলছি যে বাংলাদেশে তিনটা ইলেকশন বাদে আর কোনো ইলেকশন ফ্রি ফেয়ার হয়নি। সেই তিনটা ইলেকশনের কথা আমরা বলছি একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক। এবং ছিয়ানব্বই সালে ভাই যেমন বললেন যে ছিয়ানব্বই সালে জামাত ইসলাম তিনটা সিট পাইছে, তিনটা সিট পাওয়া অন্যায় না, যেমন নব্বই সালে তারা সতেরোটা সিট পাইছিল। তো মানুষ যদি প্রত্যাখ্যান করে তাহলে তো কিছু করার নাই, তার মানে ক্রেডিবল ভোট হয়ে এবারে যদি জামাতকে প্রত্যাখ্যান করে কিছু করার আছে, কিছু করার নাই, মানুষকে ভোট দিতে হবে, ভোটের জায়গায় যেতে হবে। আর যেটা ফুয়াদ বললেন, ফুয়াদের সাথে আমি একটু দ্বিমত এই কারণে, লেভেল প্লেইং ফিল্ড যদি না থাকে তাহলে আমরা সবাই বললাম তিনটা জিনিস, একটা হচ্ছে সংস্কার, বিচার আর ইলেকশন। সংস্কারের জন্য আমরা একমত হলাম, বিচার অনগোয়িং এবং ইলেকশনের শিডিউলের জন্য আমরা সবাই বলতেছি।
জি
এবং আরেকটা জিনিস, পাঁচ থেকে আপনি মনে ভুলে যান না, পাঁচ পাঁচ থেকে আট তারিখ হতে, এই যেমন আপনাকে বলি, মখা আলমগীরেরা কি করছিলেন ছিয়ানব্বই সালে? জনতার মঞ্চ বলে হানিফ সাহেবরা একটা মঞ্চ তৈরি করছিলেন, করে যে অবস্থা তৈরি করছিলেন তারই কিন্তু রিফ্লেকশনে কি হলো, তত্ত্বাবধায়ক ব্যবস্থা পাশ হলো এবং তারই পরে কিন্তু তত্ত্বাবধায়কের উপর ভিত্তি করে ইলেকশন হলো। তখন কিন্তু সবাই বলছিল যে প্রশাসনের সর্বস্তরে বিএনপির লোক বসে আছে, কিন্তু বিএনপি কিন্তু জেতেনি।
ঠিক একই রকম নব্বই সালে শাহাবুদ্দিন সাহেব যখন আসছে, সবাই বলছে যে প্রশাসনে এরশাদ সাহেবের লোক বসে আছে, কিন্তু সেই সময় কিন্তু সবাই ভাবছিল না আওয়ামী লীগের লোক বেশি, আওয়ামী লীগ কিন্তু এখানে সমস্যা জেতেনি। ঠিক একইভাবে যখন আপনি লতিফুর রহমানের সময় সবাই বললো আওয়ামী লীগের লোকজন প্রশাসনের মধ্যে আছে, এবং দেখেন আওয়ামী লীগ জেতেনি, বিএনপি জিতছে। সো লেভেল প্লেইং ফিল্ডটা, উপরের লোকটা যদি শক্ত হয় তাহলে নিচ পর্যন্ত লোক তার যদি দায়িত্ব পালন করে, আমাদের যে দেশ যতদিন জুলাই সনদ পাশ না হবে এবং ভাই যেটা বলছি ইনস্টিটিউশনাল যতক্ষণ না হবে ততক্ষণ আপনি এই কথা বলতে পারেন না।